মাত্র ২০ থেকে ৩০-এর কোঠায় থাকা তরুণ তরুণীরা হঠাৎ করেই হার্ট ফেইলিয়ারে ভুগছেন। আর এর পেছনে অন্যতম কারণ হিসেবে উঠে এসেছে এনার্জি ড্রিঙ্কের নাম। এমনটাই জানিয়েছেন বিভিন্ন কার্ডিওলজিস্টরা। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বর্তমানে এনার্জি ড্রিংকের প্রতি আসক্ত অনেক তরুণরাই। এমনকি অনেকে ২৪ ঘণ্টার ব্যবধানে ৩ থেকে ৪টি ক্যান খেয়ে থাকেন। তবে এনার্জি ড্রিংক শরীরে ক্ষতিকর প্রভাব ফেলে। এর কারণে বাড়তে পারে হার্ট ফেইলিওরের ঝুঁকি। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, সম্প্রতি কার্ডিওলজিস্ট ডাক্তার ইয়ারানোভ নিজের ইনস্টাগ্রাম পোস্টে হার্ট ফেইলিওরের প্রসঙ্গে কথা বলেন। এছাড়া তরুণদের মধ্যে হার্ট ফেইলিওরের ঝুঁকি নিয়েও আলোচনা করেন তিনি। ডাক্তার ইয়ারানোভ জানান, এমন অনেক রোগী আছেন যারা হার্ট ফেইলিওরের কিছু সময় আগে এনার্জি ড্রিঙ্কস পান করে থাকেন। ডাক্তার দিমিত্রি ইয়ারানোভ জানান, উচ্চমাত্রার ক্যাফেইন ও অন্যান্য উত্তেজক উপাদান হার্টকে ওভারড্রাইভে চালায়। এতে রক্তচাপ বাড়ে, অনিয়মিত হৃদস্পন্দন হয় এবং দীর্ঘমেয়াদে হার্টের পেশি দুর্বল হয়ে পড়ে। তবে এর ভয়াবহ দিক হল, অধিকাংশ ভুক্তভোগী তরুণ মনে করেন তারা একদম সুস্থ, কিন্তু হঠাৎ করেই তাদের শরীরে ধরা পড়ে গুরুতর হার্ট ফেইলিওর। এদিকে দিল্লির সিকে বিড়লা হাসপাতালের কার্ডিওলজিস্ট ডাক্তার সঞ্জীব কুমার গুপ্ত জানান, এনার্জি ড্রিঙ্কে প্রচুর ক্যাফেইন ও চিনি থাকে, যা হৃদস্পন্দন বাড়ায়, রক্তচাপ বৃদ্ধি করে এবং উদ্বেগ ও ঘুমের সমস্যা তৈরি করে। দীর্ঘমেয়াদে এগুলো হার্টের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই মানসিক সতেজতা পাওয়ার জন্য এনার্জি ড্রিঙ্কের বদলে পানি বা প্রাকৃতিক ফলের রসের মতো স্বাস্থ্যকর বিকল্প বেছে নেওয়া উচিত। চিকিৎসকদের মতে, এনার্জি ড্রিঙ্কের সাময়িক এনার্জি বা মানসিক উচ্ছ্বাস আসলে বিভ্রান্তিকর। এর পেছনে যে শারীরিক চাপ ও হৃদরোগের ঝুঁকি লুকিয়ে থাকে তা দীর্ঘমেয়াদে ভয়াবহ হতে পারে। তাই তরুণ প্রজন্মকে এখনই এ বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Sirajum Monira Bilashi, Bijoy TV, news desk.